আমাদের ভাইয়াটার বাসা সিলেট থেকে আসছেন না?
জি।
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির থেকে, আমার শ্বশুর এলাকা এলাকা কিন্তু সিলেট, বুঝতে পারছেন? হ্যাঁ, আজকে আসছেন, আবার আজকে চলে যাবেন আবার?
জি। জি, আজকে চলে যাবো।
ওকে, আমি আজকে বেলভিতে আছি। দেখেন ভাই, আমি একটা সহজ কথা বলি, ভাইয়ের মেন সমস্যা একটু বলেন তো, আমার কি সমস্যা একটু বলেন।
যে আমার নাকে আজ থেকে দশ বছর থেকে আর কি এই সমস্যা আর কি, চুলকায় আর হাসছি।
কি হাসি? হাসিটা কেমন? একসাথে কয়টা দেন?
হাসছি ওই একসাথে না, ওই সকাল থেকে শুরু হয় একদম রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এক নাগার,
মানে এক মানে এক হাসিতে এক এক হাসিতে কয়বার দেন?
ওই এক নাগারে সারাক্ষণ।
এক নাক দিতে ওকে, এক নাকটা দেখি আমি।
জি
হ্যাঁ, দেখেন দেখেন, জিব্বার দেন ভাই, জিব্বার দেন। দেখেন আপনার নাকটা ভাই বন্ধ, দেখছেন ভাই? দেখছেন? হ্যাঁ, নাকটা ভাই বন্ধ।
জি,
এবার নাক কিন্তু দেখেন এখানে কিন্তু ব্লিডিং আছে একটু, বুঝছেন? এমন এমন করেন না, এই করেন তো, করেন না, দেখেন আবার দেখেন মিউকাস আবার লাল হয়ে আছে, বুঝছেন?
জি
দেখেন এখানে দেখেন ভাই, দেখছেন দেখছেন? হ্যাঁ, এখানে আমি দেখছেন, এখানে দেখছেন? হ্যাঁ, ওকে, একটু কথা বলি আমি।
জি।
দেখেন আমাদের নর্মাল নাক কেমন থাকে সেটা একটু বলি। দেখেন নর্মাল থাকবে এরকম ভাই, দেখছেন?
জি।
আপনারটা ভাই এমন এমন হয়ে গেছে না?
জি।
এই জন্য আপনার কি হয়, নাক দিয়ে কোনো বাতাস ঢুকে না, কোনো অক্সিজেন ঢুকে না, ঠিক আছে?
জি।
নাকে যে ময়লা আছে না, ময়লাগুলো নাকের মধ্যে জমা থাকে, প্রচুর পরিমাণ হাসি হয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ভাই, হাসি মনে রাখতে হবে, হাসি হচ্ছে প্রতিরোধযোগ্য, নট প্রতিকারযোগ্য।
জি।
মানে যে যে কাজগুলো করলে আপনার হাসি হয়, আপনার সেখান থেকে দূরে থাকতে হবে। আপনার মানে কোন কোন কাজগুলো করলে আপনার হাসি হয় বলেন তো একটু আমাকে।
তো ধুলাবালি থাকলে এরকম সকালের ঘুম কম হলে ধুলাবালি।
দাও ঘুম কমার, তারপর সকালে মুখ ধুলে একটু হাসি হয়, তাই না ভাইয়া?
জি।
না, হাসি কমার জন্য বিশেষ মানে বেসিক কিছু নিয়ম আছে। ফ্রিজের পানি খাবেন না, আইসক্রিম খাবেন না, ঠিক আছে?
জি।
ঠান্ডা পানি খাবেন না, ঠান্ডা পানিতে গোসল করবেন, ঠান্ডা বাতাস লাগাবেন না, কুয়াশা লাগাবেন না, বৃষ্টিতে ভিজবেন না, অতিরিক্ত গরম থেকে দূরে, অতিরিক্ত ঠান্ডা থেকে দূরে, শরীরের মধ্যে কোনো ঘাম ঢোকাবেন না, ধুলোবালি ধোয়া থেকে দূরে। এর বাইরেও যদি আপনার এমন কোনো কাজ করতেছেন যেটা করলে আপনার হাসি হয়, সাপোজ ধরেন আপনি এসি রুমে আছেন, ঠিক আছে? এসিতে আপনার প্রচুর হাসি হয়, তাহলে আপনি এসিতে দূরে থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এসি থেকে অনেকে যারা প্রবাসী হতে পারে এসি থেকে দূরে থাকা ডিফিকাল্ট, তাই না? সেক্ষেত্রে ধরুন আপনার বাইশে এসি এক থাকা থাকা একরকম, আর আড়াইশে এসি থাকা আরেক রকম, তাই না? মানে একটু দূরে থাকতে হবে আর কি, এটাই নিয়ম। তারপর আপনি বললেন একটা বললেন ধুলোবালি ধোয়া লাগে, ঠিক আছে? তখন আপনার ধুলোবালি ধোয়াতে গেলে আপনার হাসি হয়, আপনি কি করেন, ধুলোবালি ধোয়াতে যাচ্ছে, হাসি কমবে? কমবে না কিন্তু, তাই না? এখন আপনি আবার কমার জন্য কি করলেন, কাপড়ের মাস্ক ইউজ করলেন। ধুলোবালি আছে না, কোথায় লাগে? কাপড়ের মাস্ক লাগে, উল্টো আরও ক্ষতি হয়, এই জন্য সার্জিক্যাল মাস্ক ইউজ করতে হয়।
জি
আমার কথা বুঝতে পারছেন?
জি
আরটা লাভ কি জানেন, আমি আপনার নাকটা এখন ওষুধ দিয়ে খুলে দিব, একদম নর্মাল। তাহলে আপনি যখন নাকের মধ্যে অক্সিজেন ঢুকবে, অক্সিজেন ঢুকবে, হাসিটা কমে যাবে, নাকের ময়লাগুলো পরিষ্কার যাবে। আমার কথা বুঝতে পারেন? বুঝতে পারছেন ভাইয়া?
জি।
এটা টেনশন করার কিছু নাই, এটা কমে যাবে। হ্যাঁ, thank you, thank you.